বন্ধুরা শুভ সকাল। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্না। আজকে আমি করব বন্ধুরা, এই দেখেন এই যে হেলেঞ্চা শাক, হেলেঞ্চা শাকগুলো আমি কেটে নিয়েছি। তো এই হেলেঞ্চা শাক দিয়ে, আর এদিকে আছে পাঙাশ মাছের কাঁটা, দেখেন পাঙাশ মাছের কাঁটা। তো এই হেলেঞ্চা শাকটা আমি এই পাঙাশ মাছের কাঁটা দিয়ে করব বন্ধুরা। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন কি করে করি। আসুন, তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আমি মাছটা মেখে নেব কাঁটাটা। বন্ধুরা মাছ তো অনেকেই খান পাঙাশ মাছ, কিন্তু এই যে পাঙাশ মাছের কাঁটাটাও কিন্তু খুব টেস্টি লাগে। এটা বন্ধুরা তাজা মাছই, মাছ কিনে এনেছি, তো মাছটার মানে ছাল ফেলে দিয়ে এনেছি তো, আর পকোড়া করার জন্য মাছটা আর কি ছাল ফেলে দিয়ে কেটে এনেছি। তো মাছটা আলাদা করে দিয়েছে, আর এই কাঁটাগুলো, তাও কাঁটাগুলো ফেলবো কেন, কাঁটাগুলো খেতে ভালো লাগে, আর ওটা দিয়ে হেলেঞ্চা শাকটা করে নিই। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার কাঁটাটা ভেজে নেব। তো বন্ধুরা এই যে যে হেলেঞ্চা শাকটা করবো, এটা রসুন ফোড়ন দিয়ে করবো আমি। এই যে শাকটা ধুয়ে নিলাম, শাকটা ধুয়ে নিয়েছি। কাঁটাটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। গরমের সময় বন্ধুরা তিতো আর টক এই দুটো জিনিস মুখে সবারই কিন্তু ভালো লাগে। জানি না তিতো কারা কারা পছন্দ করেন, লেকিন আমাদের ঘরে কিন্তু তিতো সবাই খুব পছন্দ করে। আমার তো তিতো অনেক ফেভারেট, যে কোনো তিতো হোক না কেন, চাই নিম পাতা হোক, চাই হেলেঞ্চা শাক হোক, উচ্ছে হোক, আমার খুবই প্রিয়। বন্ধুরা কাঁটাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার কাঁটাটা তুলে নেব। তেল বেরিয়েছে কত, পাঙাশ মাছে তো এমনিও বন্ধুরা অনেক তেল হয়। আমি এবার বন্ধুরা তরকারিটা বসাবো। তো এই তেলের ভিতরে দিয়ে দেবো নুন, এদিকে হলুদ, আর এদিকে জলটা ঢেলে দেবো।
আর এই যে বন্ধুরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো। ঝোলটা জাল হবে, তারপরে আমি হেলেঞ্চা শাকটা দেবো। কখনো তিতো হয় না বন্ধুরা, আমি যেভাবে রান্না করছি হেলেঞ্চা শাক এইভাবে রান্না করবেন। অনেকে বলে হেলেঞ্চা শাক তিতো হয়, একদম এক ফোঁটা তিতো হবে না বন্ধুরা। যদি বিশ্বাস না করেন ঘরে বানাবেন, আমি যেভাবে করছি এইভাবে বানাবেন। বন্ধুরা এই যে হেলেঞ্চা শাকটা আমি এবার দিয়ে দেবো। এবারে এটা একটু ফুটবে, তারপরেই আমি তরকা লাগিয়ে নেবো, সোমবার দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা আমি এবার সোমবার দেবো, তো ঢেলে নেবো গামলাতে। বন্ধুরা আমি রসুন তরকা দেবো, রসুনের রাঁধুনি। তো একটু রসুনটা একটু কুটে নেব, দিয়ে দেবো সর্ষের তেল। আর এদিকে বন্ধুরা দিয়ে দেবো রাঁধুনি। এবার বন্ধুরা এই যে রসুনটা কুটে রাখা রসুনটা দিয়ে দেবো। রসুনটা একটু ফুটবে, পোড়া পোড়া হলে কি হবে জানেন বন্ধুরা, বেশ সুন্দর ঘ্রাণটা খুব ভালো আসে। আর রসুন যদি ভালো করে পোড়া না হয় তাহলে কিন্তু সেই কাঁচা রসুনের গন্ধটা আসবে, যে ভাজা রসুনের যে সেন্টটা সেটা কিন্তু আসবে না। তো যার জন্য এই রসুনটা একটু ওই দেখেন ব্রাউন ব্রাউন হবে, তারপরেই তরকারিটা ঢেলে দেবো। এইবার বন্ধুরা আমি তরকারিটা ঢেলে দেবো। এইবার বন্ধুরা যে কাঁটাগুলো আমি ভেজে রেখেছি কাঁটাগুলো দিয়ে দেবো।
আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। এই তরকারি কিন্তু খুবই, হেলেঞ্চা শাক এমনিও উপকারী জিনিস, আর এই মাছ দিয়ে বা মাছের কাঁটা দিয়ে খুবই টেস্টি লাগে। এটা কিন্তু বন্ধুরা মুসুরির ডাল দিয়েও কিন্তু খাওয়া যায়, মুসুরির ডাল হেলেঞ্চা শাক দিয়ে ভালো লাগে। অন্য আরেকদিন দেখাবো আপনাদের। তো বন্ধুরা হেলেঞ্চা শাকের তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। তরকারিটা বন্ধুরা ঢেলে নেব। বন্ধুরা হয়ে গেছে আমার পাঙ্গাশ মাছের কাঁটা দিয়ে হেলেঞ্চা শাকের তরকারিটা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই উপকারী জিনিস গরমের সময়। আর তিতো তো এমনিও বন্ধুরা খুব ভালো। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।